নমস্কার বন্ধুরা, Avir ছাদ-বাগানে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে সব ধরনের গাছের জন্য মাটি প্রস্তুত করবেন। সবার প্রথমে বলি, আমাদের সবারই কম বেশি করে, বিশেষ করে বিগিনার্সদের একটি সমস্যা ভীষণ হয়, সেটা হলো নার্সারি থেকে খুব ভালো মানের গাছ কিনে এনে বাড়িতে বসানোর কদিন পরেই আমরা দেখতে পাই গাছটা হয়তো দুর্বল হয়ে পড়ছে বা পাতা হলুদ হয়ে যাচ্ছে বা গাছটা মারা যাচ্ছে। এর প্রধান কারণ হলো বন্ধুরা, ঠিকভাবে মাটি তৈরি করতে না পারা। আমাদের শরীরেও নিউট্রিয়েন্টসের অভাব ঘটলে আমরা যেমন দুর্বল হয়ে পড়ব, গাছেদের ক্ষেত্রেও কিন্তু নিউট্রিয়েন্টসের অভাবে গাছটা কিন্তু দুর্বল হয়ে পড়ে এবং মারা যায়। তো বন্ধুরা, আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে সব ধরনের গাছের জন্য আপনারা মাটি তৈরি করবেন। তো সবার প্রথমে আপনাদের যেটা নিতে হবে সেটা হলো garden সয়েল, নর্মাল বাগানের মাটি। তো বন্ধুরা, এই মাটিটাকে আপনারা একবার চেলে নিতে পারেন, এতে মাটিটা আরও ঝুরঝুরে হবে, গাছ বসাতে সুবিধা হবে। আমি এখানে চেলে নিচ্ছি না, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে বলে, আপনাদের সম্ভব হলে চেলে নেবেন। এবার যেটা ইউজ করছি সেটা হলো ভার্মি compost. দেখুন, এই compost টা কিন্তু একদম ঝুরঝুরে। এটা আমি নেব 25%। যেহেতু এটা সম্পূর্ণ জৈব সার, আপনারা কম বেশি এটাকে নিতেই পারেন। আমি এখানে জাস্ট একটা আইডিয়ার জন্য আপনাকে বলছি, 50% মাটির সাথে 25% আপনারা এই ভার্মি compost ব্যবহার করবেন। বন্ধুরা, এই সব কিছুই কিন্তু আপনারা একবার চেলে নেবেন ভালো করে, এই বড় বড় দানাগুলো বেরিয়ে যাবে, তাতে মাটি কিন্তু আরও ঝুরঝুরে হবে, গাছের শিকড় বৃদ্ধিতে সেগুলো সাহায্য করবে। এরপর যেটা নিচ্ছি সেটা হলো গোবর সার। এই সারটা আমি প্রচুর ইউজ করি, সমস্ত গাছের জন্য ভীষণ ভালো। আপনারা যদি মাটি নাও দেন, গোবর সারও যদি আপনারা শুধু গোবর সারে গাছটা বসান, গাছ কিন্তু খুব ভালোভাবে বৃদ্ধি পায়। এটাও আমি নিচ্ছি সেই 25%। বন্ধুরা, এই গোবর সারে রয়েছে প্রচুর পরিমাণে নিউট্রিয়েন্টস, যেমন নাইট্রোজেন, ফসফরাস, পটাশিয়াম, যা আপনাদের গাছ এবং মাটির ওভারঅল হেলথ ডেভেলপমেন্টের জন্য দারুণ উপকার করবে। আবারও বলছি, এগুলো যেহেতু জৈব সার, কম বেশি হলে কোনো অসুবিধা নেই, নিশ্চিন্তে আপনারা গাছ বসাতে পারেন। এরপর যেটা নিচ্ছে সেটা আমাদের সয়েল মিক্সচারের জন্য খুব ইম্পর্টেন্ট, সেটা হলো বালি। আমি এখানে বিল্ডিং তৈরি করার যে বালি হয় সেটা ইউজ করছি, আপনারা চাইলে নদীর সাদা বালিও ইউজ করতে পারেন। এটা আমি একটু বেশি কোয়ান্টিটিতে নিচ্ছি, প্রায় 50%। এটা দেওয়ার ফলে মাটিতে কোনো রকম জল দাঁড়িয়ে থাকবে না, ফলে মাটিতে জল জমে গাছের শেকড় পচে যাওয়ার যে সম্ভাবনা সেটাও কিন্তু আর থাকবে না।
এরপর যেটা নিচ্ছি সেটা হলো শিংকুচি। এটাও আপনারা প্রায় 2 টেবিল স্পুনের মতো ব্যবহার করবেন টবের সাইজ অনুযায়ী। আমি এখানে 8 ইঞ্চি টবের জন্য মাটি প্রস্তুত করছি, আপনারা কত ইঞ্চির টবের জন্য করছেন সেটা দেখবেন। এবার যেটা দিচ্ছি সেটা সবথেকে ইম্পর্টেন্ট, এটা হলো নিমখোল। এই নিমখোল আপনারা অবশ্যই সমস্ত টবের মাটিতে ব্যবহার করবেন। যে সমস্ত পিঁপড়ে পোকামাকড় আমাদের টবে হয়ে থাকে সেগুলো কিন্তু এই নিমখোল দেওয়ার ফলে একদম সম্পূর্ণভাবে চলে যাবে। আমি এখানে আরও কিছুটা পরিমাণের ভার্মি compost ব্যবহার করছি, আপনারা এটা স্কিপও করতে পারেন। বন্ধুরা, এতক্ষণ আমি যে সারগুলো নিলাম সে সবগুলোই কিন্তু জৈব সার এবং তার মধ্যে পটাশের পরিমাণ নেই বললেই চলে। আর এখন যেটা দিচ্ছি সেটা হলো এমওপি, মিউরেট অফ পটাশ। গাছে প্রচুর পরিমাণের ফুল পেতে গেলে আমাদের কিন্তু এই পটাশ দিতেই হবে। এটাও আমি দিয়ে দিচ্ছি এই 1 টেবিল স্পুনের মতো। এবার যেটা দিচ্ছি সেটা হলো বোন মিল বা হাড় গুঁড়ো। এর মধ্যে রয়েছে প্রচুর পরিমাণের ফসফরাস আর ক্যালসিয়াম, যা গাছের রুট স্ট্রং রাখতে এবং ওভারঅল হেলথে সাহায্য করবে। এটাও আমি 2 টেবিল স্পুনের মতো নিয়ে নিচ্ছি। এবার দিচ্ছি সর্ষের খোল গুঁড়ো, এটা আমি 2 টেবিল স্পুনই দিচ্ছি। বন্ধুরা, এবার আমি দিচ্ছি সাফ ফাঙ্গিসাইড, যাতে মাটিতে কোনো রকম ফাঙ্গাল ইনফেকশন না হয়। এটা আমি ওই 1 টিস্পুনের মতো দিয়ে দেবো। ব্যাস, এখন এই সব কিছুকে খুব ভালোভাবে মিক্স করে নিয়ে আমরা কিন্তু টবের মাটি রেডি করে নেব। আর ভালোভাবে মিক্স করা হয়ে গেলে আপনারা কিন্তু ভালো করে মাটিটাকে একবার চেলে নেবেন, তাহলে খুব ঝুরঝুরে হবে এবং গাছের শেকড় কিন্তু খুব তাড়াতাড়ি বৃদ্ধি পাবে এই মাটিতে। আপনারা কিন্তু এই মাটি রেডি করে টবের মধ্যে রেখে দিতে পারেন এবং যে কোনো গাছই এই যে মাটিটা বানালাম এর মধ্যে ইজিলি গ্রো করা যাবে, কোনো অসুবিধা হবে না।
আপনাদের বাড়িতে যত গাছ রয়েছে সেই সব গাছের মাটিতেই এই খাবারটা এক মুঠো করে দিয়ে দেবেন, মাসে একবার করে দেবেন। এতে যত গাছ রয়েছে সব গাছ খুব ভালো করে গ্রো করবে এবং গাছ হেলদি থাকবে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। আজকের মতো এইটুকুই, দেখা হচ্ছে পরের একটি ভিডিওতে। ধন্যবাদ।